আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওতে আমি কুয়াকাটা থেকে কাউয়ারচর যাওয়ার সময়, অর্থাৎ ফজরের সময় দৃশ্য দেখানোর কোনো সুযোগ পাইনি, এজন্য ব্যাক করার সময় আমি বিভিন্ন দৃশ্যগুলো দেখাচ্ছি। এখানে রাস্তাগুলো কিছু ইট সোলিং, কিছু পাকা রাস্তা, কিছু মাটির রাস্তা। অবশ্যই আপনারা যখন কাউয়ারচর যাবেন তখন মাস্ক নিয়ে যাবেন এবং অনেক ধুলা আপনার অনেক খারাপ লাগতে পারে, সেজন্য ওই রকম প্রজেকশন নিয়ে যাবেন। আপনি যদি শীতের দিন যান অবশ্যই শীতের কাপড় নিয়ে যাবেন, কারণ ফজরের আগে আপনাকে ওইখানে পৌঁছাতে হবে। আর কুয়াকাটাতে সবচেয়ে সুন্দর জায়গা হলো কাউয়ারচর, যেটা সূর্য উদয় দেখার জন্য। ওইখানে আপনি সকালে নাস্তা করতে পারবেন এবং পারফেক্টলি নাস্তা করার জন্য বিভিন্ন স্থান আছে এবং আপনি দেখে নাস্তা করে নেবেন কম খরচে। আপনি ফাইভ স্টার মানে কোনো খাবারের দোকান পাবেন না যেটা অনেক ভালো কিছু পাওয়া যায়। অর্থাৎ আপনি ট্রাভেলের সময় ট্রাভেল এরিয়াতে যে এরিয়াতে যাবেন সেখানে পারফেক্ট যে খাবারগুলো আছে সেগুলো থেকে আপনি বেছে ভালো একটা খাবার নিয়ে খাওয়া দাওয়া করতে হবে। কাউয়ারচরের সূর্যোদয় দেখার পরে আপনাকে অনেকে বলতে পারে আপনি লাল কাঁকড়া দেখে যান। সকালবেলা লাল কাঁকড়া পাওয়া যায় না, অর্থাৎ লাল কাঁকড়া দেখতে হলে আপনার বারোটার দিকে যেতে হবে। আর মানুষের উপস্থিতি যত বেশি থাকে লাল কাঁকড়া তত বেশি গর্ত থেকে বের হয় না। অর্থাৎ বালু গরম হলে, দুপুরের দিকে যখন বালু গরম হয়, মানুষের উপস্থিতি কম থাকে, তখন লাল কাঁকড়ার দেখা পাওয়া যায়। অর্থাৎ অবশ্যই অনেকে অনেক কিছু বলতে পারে, সেটা আপনি ইয়ে করবেন না। আপনি যদি চান সারাক্ষণই ওইখানে থাকতে পারেন এবং লাল কাঁকড়া দেখে আসতে পারেন। আশা করি আমার ভিডিওটা ভালো।